ঘোষণা করো সেন্ট্রালি তোমরা পার্লামেন্টে আওয়াজ তোলাও তোমার এমপিদেরকে দিয়ে আর কলকাতা আলিয়া মাদ্রাসায় একটা বাঙালি প্রিন্সিপাল নিযুক্ত করো ওই সময় ডক্টর শহীদুল্লাহ যিনি মারা গেলেন কিছুদিন আগে ভাষাবিদ শহীদুল্লাহ নয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে অ্যাপয়েন্ট করেছিলেন সিদ্ধার্থ শঙ্কর রয় আর এই ঈদ বকরিদের ছুটি দেখছে এই দাবি ছিল মুফতি আজম বেজু হুজুর বিন কেবলার জোরে বলুন সুবহানাল্লাহ আপনাদের মেজর কংগ্রেস বড় হজুর কংগ্রেস দাদা হজুর কৃষক প্রজাপা দাদা হজুর গান্ধী গান্ধীর দলের মতিলাল নেহরুর দলের তুই আইএসএফ করছিস কর তুই সিপিএম করছিস কর তুই কংগ্রেস করছিস কর তুই টিএমসি করছিস কর কমের জন্য যদি চিৎকার করে দিল্লির দরবারে যেতে হয় বা দিল্লির লিডারদের কাছে আমাকে আমার কমের জন্য দাবি তুলতে হয় ওয়াকফ নিয়ে যদি চিৎকার করতে হয় ডেপুটেশন দিতে হয় ও দিল্লির বিজেপির কাছেও আমি যাব কারণ তারা রাজশক্তি হাতে নিয়ে আছে আর যদি বাংলায় কোনো প্রবলেম হয় আমি আমার একগুচ্ছ দাবি যেমন কিছুদিন আগে তুলে দিয়েছি ওইরকম একগুচ্ছ দাবি আবার তুলে দেব আমার পিছিয়ে পড়া জাতির জন্য তাতে কোন উজবুককে খারাপ লাগবে ওটা মেয়ের অফসেন্ট কিছু যায় আসে না পাম এর জন্য লড়েছি লড়ছি লড়ে যাব শরীরের রক্তবিন্দু বিন্দু থাকা অবস্থায় পিছে পড়া মুসলমানদের জন্য কারোর কাছে নামে দাঁড়াতে হবে না কোন রাজনৈতিক মঞ্চে দাঁড়াব না জামিয়াতুল আমায়ে বাংলা আসাম যার মধ্যে দিয়ে দাদা হুজুর দাঁড়িয়ে কাজ করেছিলেন আমরা তাই সেই নামে উঠব মঞ্চ দাঁড়িয়ে

তার আগে অকাব বিল পাস হয়ে যাক তার আগে তোমার কি বলে ইউনিফর্ম সিভিল চালু হয়ে যাক তার আগে বোকাদের জাতির জন্য চিৎকার করেছি বলেছি বলবো তোমাকে খারাপ লাগবে দূর করে তোমাকে ছেড়ে ফেলে দেবো তোমার মতো মরিদ বেরাবের দরকার নেই তুমি আমার মতো করে চলতে পারবে না বেরাব সেন্দিকে জিন্দা বাঁধবো না রোগ তোমার কাছ থেকে আমি কেড়ে নেবো কথাটা বুঝতে পাচ্ছেন না আজ পর্যন্ত কোনো দলের হয়ে কোনোদিন চলিনি কোনো দলের হয়ে চলছে না কোন দলের হয়ে চলবো না আমার বাড়িতে এম এল এ আছে দুনিয়ার যত এমএলএরা আছে দেখুন রুনিক পার্টির তারাও দেখা সাক্ষাৎ করছে মন্ত্রীরা তারাও ফোন করে মোবারক করে অপোজিশন লিডার ও আমার সাথে কথা বলে আমি পীর সাহেব অবস্থানটা আমার বুঝে নিন আমি কোন দলের নই আমার নিজের বাড়িতে এমএলএ আছে বেশি দরদ দেখাতে এসরি কথা বুঝতে পারছেন না কি নওশাদ এমএলএ নেই তুমি দরদ দেখাচ্ছ আমার কাছে কালকা যোগী আমি কি করে চলব না চলবো তুমি ঠিক করে দেবে চার টাকার চার্জার মোবাইল কিনেছো খারাপ লাগছে নাকি শুনতে কিচ্ছু করার নেই আই ডোট কেয়ার অ্যাবাউট দ্যাট হোয়াট এভার আই এম আগে বলেছি না যখন আব্বাকে দিয়ে কমেন্ট করছে ঝরঝর করে দেখেছি আর কেঁদেছি যখন আমাকে নিয়ে কমেন্ট করছে সহ্য করে দিয়েছি আমার ছেলে হয়নি বলে ছেলের খাত না দিই নাকি আমার তখন ছেলেই হয়নি সাকলায়ন বাবা তখন হয়নি তো কবে থেকে গালাগাল খাচ্ছি সব কিছু তুলে ধরেছো দুঃখ করেছি কেমতের দিনে ওটা আলাদা চ্যাপ্টার বেনে নেবো কিন্তু চোখে চোখ রেখে এখন আমার কথাগুলো কেটে দিয়ে আমার সঙ্গে লড়তে হবে অত সুজানা অত টেম্পার হারানো ছেলে বের আপসের দিকে নয় তুমি টিএমসি করো সিপিএম করো আইএসএফ করো কংগ্রেস করো যা করো করো আমার একটাই কথা আগেও ছিল আজও আছে যখন বা মাহফিলে বসবে জমিয়তুলামায় বাংলার বাংলা আসামের যখন প্রোগ্রামে যাবে মুজাদ্দেদ জামানের যখন দরবারে যাবে আমার সঙ্গে যখন বসবে তুমি কোন পার্টি করো আমার দেখার দরকার নেই আমার ঢালা অর্ডার আছে যে কোনো পার্টি করো আমার আপত্তি নেই কিন্তু আমার সঙ্গে যখন বসবে সব জার্সি খুলে দিয়ে মুজাদ্দেদ জামানের জার্সি পরে বসতে হবে ভাইজি আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি বোঝা যাচ্ছে কারণ আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমি তোমাকে আটকে রেখে দেবো যে আমার সংগঠন করলে কোনো পার্টি করা যাবে না তো যা খুশি কর ম্যাড়া মাথায় ফুল গুঁজকে যা বিসমিল্লাহে অফিস সাবিল ওয়ালা মিল্লাতে মোহাম্মদা ব্যানার্জি বলবে ওয়ালা মিল্লাতে মোহাম্মদ সেলিম বলবে ওয়ালা মিল্লাতে এই আপনাদের এখানে বাড়ি কি অধিকারী বলবে

সম্পর্কে তোমার ওপিনিয়ন কি বলো সঙ্গে সঙ্গে বলবো চোখটা না পাক যে চেহারাটা দেখাচ্ছেন পাক বারবার দেখলে বিয়াদবি হবে ফরিস্তা যার জন্য বলতে বলছেন আমার রাসূলের জাত পাক আর আমাদের জবানটা না পাক একবার দেখেছি অতি আমাদের কাজ হয়ে গেছে চাই না আমার জান্নাত চাই না আমার বেহেশত চাই না আমাদের আবে জমজম চাই না আমার আবে কাউসার রাসূল দেখেছি দুনিয়া আখিরাত আজকে কুরবান করে দিয়েছি বলেন সুবহানাল্লাহ একে বলে প্রকৃত উম্মাদ কথাটা আমার বুঝতে পাচ্ছেন কি পাচ্ছেন না একে বলে প্রকৃত উম্মাদ আরে জায়দ এমনি আর কামকে জিজ্ঞাসা করা হচ্ছে একজন সিনিয়র সাহাবা এটা লোডে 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 কথা বুঝতে পারছেন আল্লাহ রসুলের সিরিয়াস সাহাবাস আয় দেবনা কাম আরে আমি কোর্ট করছি কোর্ট অ্যান্ড কোর্ট কথা বলবো বা ফালতু কথা বলবো না মলি সাহেবরা যারা দেখছো ইউটিউবে ভালো করে খেতাব খুলে দেখে না বোখারি মুসলিম থেকে কোট করবো আগেই বলে দিলাম

আমরা জমিনের দিকে তাকিয়ে থাকি যে রসুলের দরবারে যখন থাকি পাখির মতো মাথা নিচু করে এরকম পাখি যেমন ওই খুটে খুটে চাল খাই ধান খাই দানা খাই সাহারা বলছে আমরা মাথা নেওয়া নত করে থাকি নবীজি চেহারার দিকে দেখি না চোখে চোখ দি না বাবা যদি বিয়াদবি হয়ে যায় কবরের মধ্যে জিজ্ঞাসা করা হবে তুই কবরে যা গেলাম এখন কি হবে মান আল্লাহকে রবকে রব্বি আল্লাহ ওমা দিন দিন কি দিন আমার ইসলাম ওমান নবী তোমার নবীকে সৈয়দনা সাল্লাহ আলাই আমার রসুল শর্টের সংক্ষেপে বলছি হ্যাঁ তারপরে একটা চেহারা দেখানো হবে বখারি মা কুনতা তাকুল লিহাজার রাজুল এই যে মানুষটি দেখছেন ইনি কে অপরাধিসের লিখছে মা কুনতা তাকুল বিহাজার রাজুল আর একটা হাদিসে একই হাদিসে মা কুনতা তাকুল বিহাককে हाজার রাজুল যাকে দেখছো ইনি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে তোমার অপিনিয়ন কি হোয়াট ইজ ইওর অপিনিয়ন অপিনিয়ন রিগার্ডিং টু দিস মোহাম্মদ দিস প্রফেট ইনি নবী ইনার সম্পর্কে তোমার ওপিনিয়ন কি বলো এখন মুর্দা যদি অহাবি হয় কি বলবে ও দুনিয়ায় যা শিখে কবরে গেছে তাই বলবে কি বলবে ও যা শিখে গেছে তাই বলবে মুর্দা যদি গাল দিচ্ছে তো একটা হুজুর কি একদম কদিন আগে দেখছিলাম সেই হ্যাঁ না না আমাদের দেশে দর্মিয়া বাংলাদেশে যাচ্ছে সে একদম বিচ্ছিন কিসের ছেলে বলে না সেই গাল দিচ্ছে আমার মতো চোর এইরম না ডাইরেক্ট বলছে এই গালাগালিটাই বলছে ঠিক আছে ফের আবার এই যে যার কথা বললে ও ফের ওই গালটা দিচ্ছে আবার একজন দেখি ওই ইউনুস নবীর মাছের পেটে যাওয়ার দিয়ে জিন গপ করে মাছ গপ করে খেয়ে নিয়েছে এক গালে তারপরে বলছে এই বলে সেই যে কথা না থাকলে কথা লাগে ন্যাড়া না বলে না সেটা বলে ফেলেছে হচ্ছে নাকি রং তামাশার জায়গা হয়েছে ফের কদিন ধরে একজন লাপাত ছিল বলছিলাম না হাতি ঘোড়া গেল তো আর মশাই বলে কত জল কদিন ধরে একজন খুব ছিল দেখি হাইকোর্টের সামনে যে মাপ চাইছে থেকে ইনসান মানুষ মাত্রই ভুল আমার ওই ভাষাটা বলা ভুল হয়েছে দেখেননি হাইকোর্টের সামনে যে মাপ চাইছে এমন কথা বলবো কেন আল্লাহ রসুল বলছেন নির্দেশ আরে উলামা মুখ টুক বেকিয়ে বেঁকে নানির কান্না দাদির কান্না অমুকের কান্না এই কান্না এই করতে গিয়ে সব আমরা করছি ভাইজামান মুসলমানেরা খেয়াল করে শুনে রেখে দিন মুর্দাকে জিজ্ঞাসা করা হবে মুর্দা ইনি কে বলো মুর্দা হচ্ছে শিয়া হঠাৎ করে বলছে যে ইনি হচ্ছে ইনি হচ্ছে আখিরি জামানার নবী মোহাম্মদ সাল্লাম আল্লাহ জিব্রাহল কে ওহি নিয়ে পাঠিয়েছিলেন কি কোটা একটু কমাবে বেশি ভাসছে মনে হচ্ছে আল্লাহ জিব্রাইল কে ওহি নিয়ে পাঠিয়েছিলেন আলী কে খুঁজছিল যখন কোন জায়গায় আলী কে খুঁজে পাই না জিব্রাইল ফিরে যাওয়ার সময় গারে হেরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কে দেখতে পাই ওহি দিয়ে চলে যায় আসলে আলীর নবী হওয়ার কথা ছিল আলী কে পাইনে বলে ইনাকে দিয়েছে নাউজুবিল্লাহ বলেছেন না শেখাতে হবে আলী কে পাইনে বলে আমার নবীকে ওহি দিয়েছে সবাই নাউজুবিল্লা বলেছেন সবাই বলেছেন মনে মনে হলেও বলেন সবাই নিল্লা আমার দেওয়ার ব্যাপার নেই আমার নবীর কাউকে পাইনি বলে আমার নবীকে ঠেলে দেবে অত নয় আমার দুনিয়ায় দেবেশ্রীটা তার প্রমাণ আর তুমি যদি বলো হুজুর আপনার আলীকে মানেন না কে বলেছে তোর থেকে বেশি কে মানি তোর থেকে বেশি আমরা আলী কে মানি পৃথিবীর জমিনে যদি কোন মেয়ে হায় অবস্থায় থাকে পলিদ অবস্থায় থাকে কোন মেয়ে যদি মেনস্ট্রুয়েশন হয় কোনো মেয়ে যদি পিরিয়ড বা মাসে যে শরীর খারাপটা হয় ওই মেয়েটা কাবা চত্বরে যেতে পারবে না হারামের ভিতরে ঢুকতে পারবে না রব্বে اکبر তোমার কি জালাল তোমার কি জামাল তোমার কি বিচার কারণ খোদ আলীর জন্মটাই আল্লাহর কাবা ঘরের ভিতরে হয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ अली तो चिलेन साहबदेर मसीर अली तो चिलेन सुन्नी मुसलमान देर पीर अली तो चिलेन निजामे मुस्तफार हुबा हु तस्बीर हिंदुस्तानेर